কোথাও ঘরের ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, কোনো ঘরে জানলা ভাঙা। রাজারহাটের প্রাইমারি স্কুলে পদে পদে বিপদ। তাই দুটো ঘরে ক্লাস হয় না, বাকি চারটে ঘরে কোনো রকমে ছটা ক্লাসের পড়াশোনা। স্কুলে কমছে পড়ুয়ার সংখ্যা।
এটা প্রাইমারি স্কুল। কোনো ঘরের ছাদ থেকে খসে পড়ছে চাঙড়, কোনো ঘরে দেওয়ালে ফাটল, কোনো ঘরে আবার জানলায় নেই। সেই জায়গা দরমা এবং প্লাস্টিক দিয়ে ঢাকা। rajarhat শহরের পাশেই গ্রাম চাঁদপুর গ্রাম পঞ্চায়েত। এখানকার শিখরপুরে বাজেতরফ প্রাইমারি স্কুল। উনিশশো সাতান্ন থেকে পথ চলা শুরু। অভিযোগ, দীর্ঘদিন এই স্কুলে কোনো সংস্কারের কাজ হয়নি, তাই স্কুল বিল্ডিংয়ে কোথাও ফাটল, কোথাও জানলা ভেঙে চুরে একসা। এর জেরে ছটি ঘরের বদলে চারটি ঘরে কোনো রকমে পড়াশোনা হয়। কয়েক বছর আগেও যেখানে পড়ুয়ার সংখ্যা ছিল দেড়শোর বেশি, এখন সেখানে মাত্র সাতচল্লিশ জন পড়ুয়া। ক্লাস করতে হয় ভয়ে ভয়ে।
আমরা যখন লিখি তখন ওপর থেকে ইটগুলো ভেঙে ভেঙে আমাদের গায়ে এসে পড়ে, লিখতে অসুবিধা হয়। হ্যাঁ, ভয় লাগে।
মাস্টারমশাই যখন বাচ্চাদের পড়ায়, কখন কার মাথায় একটা একটা করে চাঙড় পড়বে। একদিন তো আমাদের হেডমাস্টারমশাই মাথার পাশ দিয়েই চাঙড়টা পড়ে গেল। আমরা তো আতঙ্কে থাকি সারাদিন।
বেহাল প্রাইমারি স্কুল, বর্ষার সময় দুর্ভোগ বাড়ে। অভিযোগ, স্কুলে জল ঢোকে। এর সমাধানে ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদেরও সবারই সমস্যা, কারণ বিল্ডিংটা তো অনেক পুরানো, তো সব দিক থেকেই ভেঙে পড়েছে, সবারই অসুবিধা হচ্ছে। এখন সেগুলো অ্যাডজাস্ট করে আমাদের করতে হচ্ছে, চালাতে হচ্ছে। ওগুলো আর রিপেয়ারিং করার মতো পরিস্থিতিতে নেই যে ওগুলো রিপেয়ার করা যাবে, কারণ ওগুলো সব উই পোকাতে খেয়ে নিয়েছে, জলে জমে, জলে ভিজে সব নষ্ট হয়ে গেছে।
এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কাছে পাঠানো হয়েছে, ডিআই সাহেবের কাছে। ওনারা ফান্ডের যদি বরাদ্দ করতে পারেন তাহলে সেটা রিপেয়ারিং এর কাজ করা যাবে। টেম্পোরারি আমরা কোনো ক্লাসরুম করে দেবো সেই প্রভিশনও নেই। ডিপিএসসি কে জানানো আছে, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলকে জানানো আছে। এবার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে বা অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে টাকা পেলে এটা সম্ভব।
আশ্বাস পেয়েছিল, কিন্তু সেই আশ্বাসে কাজ হয়নি। কলকাতা শহরের কাছে একটি বড় গ্রাম, সেখানেই বাচ্চাদের পড়ার জায়গা নেই, স্কুলের বেহাল অবস্থা, একেবারে দুরবস্থার কারণে স্কুল ভেঙে পড়েছে রীতিমতো। ক্যামেরায় মনোজ কুমারের সাথে অনুপ চক্রবর্তী, News eighteen Bangla, কলকাতা।
একটি ভালো খবর দিই আপনাদের। গোঘাটের পঞ্চায়েতে বিনা পয়সার পাঠশালা। এলাকার গরিব পরিবারের ছেলে মেয়ের জন্য উদ্যোগ নিয়েছে গ্রাম পঞ্চায়েত। নাম শিক্ষাঙ্গনে পঞ্চায়েত।
এটা কোনো স্কুল নয়, এটা পঞ্চায়েত। পঞ্চায়েতের ঘরে চলছে বিনা পয়সার পাঠশালা।
আর কাজ বলবো, ঠিক আছে? ছোট সংখ্যাটা বিয়োগ করে বড় সংখ্যাটার চিহ্নটাকে বসিয়ে দেওয়া হয়।
রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতের বিরুদ্ধে নানা সময় অভিযোগ উঠেছে, সেখানে কামারপুকুরে অন্য ছবি। হুগলির গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েত বছর দুয়েক আগে এলাকার গরিব পরিবারের ছেলেমেয়েদের পড়াশোনার জন্য উদ্যোগ নেয়। সেই মতো কাজ। পঞ্চায়েতেরই চারটি ঘরে শুরু হয় টিউশন। সেভেন থেকে টেন পর্যন্ত পড়ানো হয়। সকালে দু ঘন্টা, সন্ধে দু ঘন্টা। এখন পড়ুয়ার সংখ্যা সাড়ে তিনশোর বেশি, শিক্ষক চুয়ান্ন জন। এভাবেই চলছে বিনা খরচের পাঠশালা। নাম শিক্ষাঙ্গনে পঞ্চায়েত। রবিবারও খোলা।
আমি দুস্থ পরিবারের মেয়ে। আমার বাবা লোকের দোকানে টেলারের কাজ করে, তো তার কারণে টিউশন দিতে পারে না। ওই জন্য পঞ্চায়েতে এখানে বিনা পয়সায় পড়ায় বলে তাই আমরা পড়তে পারছি এবং এ পঞ্চায়েত থেকে আমাদেরকে খাতা, বই আরও অনেক কিছু দিয়ে সাহায্য করেছে।
অনেক পরিবারই তো পড়াশোনা করাতে পারে না পয়সার অভাবে, হ্যাঁ, কিন্তু এখানেতে প্রত্যেক ছাত্রছাত্রীকে শিক্ষকরা ভালো করেই শিক্ষা দেন এবং যথেষ্ট যত্ন সহকারেই শিক্ষা দেন।
শিক্ষকদের কেউ স্কুলে পড়ান, কেউ গৃহশিক্ষক। তারা কোনো পারিশ্রমিক নেন না।
আমাদের এখানে যারা মেধাবী অথচ একটু দুস্থ পরিবারের যারা, তারা সঠিকভাবে গাইডেন্স পায় না, সেটা যাতে অসুবিধা না হয় সেটা সমাধান করার জন্যই আমাদের এটা প্রয়াস একটা পঞ্চায়েতের তরফ থেকে, এবং প্রধানের এটা উপপ্রধান সবাই মিলে এটা একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে মিশনের সমস্ত শিক্ষক মশাইরাও আছেন, আশেপাশে স্কুলেরও যারা মানে স্কুল শিক্ষক বা এমনি আরও যারা আমাদের মতন ওরা এগিয়ে এসছেন।
আমাদের ছাত্রাবস্থাতে আমাদের পড়াশোনার সময়ও আমরা অভাব দেখেছি, অভাব লক্ষ্য করেছি এবং যাতে করে এই ধরনের অভাবের জন্য কোনো ধরনের দুস্থ মেধাবী ছাত্রের মেধা না নষ্ট হয়ে যায়, আমরা সেই সমস্ত দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকার বার্তা নিয়ে এই বিনা বেতনের বিনা পয়সার পাঠশালা শুরু করেছি।
প্রথমে যখন শুরু হয়েছিল ছাত্রছাত্রীর সংখ্যা ছিল সত্তর, এখন সেই সংখ্যা সাড়ে তিনশো ছাড়িয়েছে। আগামী দিনেও এভাবেই দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকার অঙ্গীকার করছে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। হুগলির কামারপুকুর থেকে শুভদীপ ঘোষ, News eighteen Bangla.
ফের কলকাতায় আগ্নেয়াস্ত্র উদ্ধার। আনন্দপুরের নোনাডাঙ্গা থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্র সহ দুজনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে কলকাতা পুলিশের এসটিএফ। ধৃতদের থেকে উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র। ধৃত মহিলার ব্যাগে মিলেছে আগ্নেয়াস্ত্র, ফোন, টাকা। ফের কলকাতায় আগ্নেয়াস্ত্র উদ্ধার। আনন্দপুরের নোনাডাঙ্গা থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র। আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেফতার, দুজনকেই গ্রেফতার কলকাতা পুলিশের এসটিএফ এর। ধৃতদের থেকে উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র। ধৃত মহিলার ব্যাগে মিলেছে আগ্নেয়াস্ত্র, ফোন, টাকা, ট্রেনের টিকিট।
বেলাইন আপ কামাখ্যা এক্সপ্রেস দুর্ঘটনায় বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেস, ওড়িশার কটকের কাছে বেলাইন ট্রেন আর বেলাইন এগারোটি বগি। ওড়িশার ট্রেন দুর্ঘটনায় মৃত বাংলার যুবক, মৃত আলিপুরদুয়ারের যুবক শুভঙ্কর রায়। ওড়িশার কটকের কাছেই বেলাইন হয় ট্রেন দুর্ঘটনায় বেঙ্গালুরু কামাখ্যা এক্সপ্রেস। মাকে নিয়ে চিকিৎসার জন্য গিয়েছিলেন, কিন্তু ছেলের আর ফেরা হলো না বাড়ি। আলিপুরদুয়ারে নেতাজি রোড মধ্যপাড়ার বাড়িতে কান্নার রোল।
অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওনারা পরিষ্কার বলে নাই যে মারা গেছে, এই কথাটা পরিষ্কার বলে নাই আর কি।
আচ্ছা, তো কারা কারা আসছিল? ইসের থেকে আসছিল, রেলের থেকে লোক আসছিল না পুলিশ আসছিল?
রেলের থেকে লোক আসছে, পুলিশ, রেলের কজন অফিসার আসছে।
আচ্ছা,
হ্যাঁ,
ওরা ওরা কোথায় গিয়েছিল? কোথায়?
ওরা ব্যাঙ্গালোরে গিয়েছিল ট্রিটমেন্টে।
কে কে?
ও শুভঙ্কর আর শুভঙ্করের মা, মা আর ছেলে দুজনেই যায় প্রতি বছর
কি না? কেন, মানে কার কার ট্রিটমেন্ট? মায়ের ট্রিটমেন্টে?
মায়ের ট্রিটমেন্টে।
মর্মান্তিক দুর্ঘটনা, ওড়িশায় ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হলো বাংলার যুবক আলিপুরদুয়ারের বাসিন্দা শুভঙ্কর রায়ের। মাকে নিয়ে চিকিৎসার জন্য বেঙ্গালুরু গিয়েছিলেন, আর ফেরার পথেই এই দুর্ঘটনা। বেলাইন ট্রেন কামাখ্যা বেঙ্গালুরু এক্সপ্রেস, ওড়িশার কাছে এই দুর্ঘটনা ঘটে, এগারোটি বগি লাইনচ্যুত হয়।
एक आदमी की डेथ हुई है जो हमारे पास इन्फॉर्मेशन है। सत्रह एम्बुलेंसेस यूज की गई लोगों को शिफ्ट करने के लिए, उनमें से बस आठ लोग अभी हॉस्पिटल में है एस सी बी में, बाकी सबको डिस्चार्ज किया गया है।
একটা ছবি দেখাই আপনাদের, দেখুন দেখুন, এই হলো হাওড়া স্টেশনের সাবওয়ের ছবি। আর এখানেই যন্ত্রণার যাতায়াত, যেখান দিয়ে নিত্যদিন যাতায়াত করছে ছয় থেকে সাত লক্ষ মানুষ। কোথাও জমে রয়েছে জঞ্জাল, কোথাও আবার দেওয়াল চুইয়ে নর্দমার জল, কোথাও আবার বিপজ্জনকভাবে ঝুলছে বিদ্যুতের তার। যাত্রীদের দুর্ভোগ চরমে।
এটা হাওড়া স্টেশনের সাবওয়ে, যেখানে সেখানে পড়ে রয়েছে আবর্জনা, নর্দমার জল দেওয়াল চুঁইয়ে পড়ছে, যেখানে সেখানে বিপজ্জনকভাবে ঝুলছে বিদ্যুতের তার। হাওড়া স্টেশন দেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন। প্রতিদিন এখানে লক্ষ লক্ষ যাত্রীর ভিড়। এমন একটি স্টেশনে ঢোকা এবং বেরোনোর জন্য সাবওয়ে তৈরি করে কেএমডিএ। বাম আমলে এখন পনেরোটি সাবওয়ে। এই পথে যাতায়াত করায় দায়। যাত্রীদের অভিযোগ, দীর্ঘদিন সাবওয়ে সাফাই হয় না, তাই নোংরা আবর্জনা পেরিয়ে প্রতিদিন যাতায়াত করতে হয়। এতে দুর্ভোগ চরমে।
এত ময়লা চারদিকে পড়ে রয়েছে, প্রচন্ড কষ্ট হচ্ছে আমাদের যাতায়াত করে। কিন্তু আমরা জানি এটা কেএমডি এর জায়গা, কেএমডি পরিচালিত চলছে, কিন্তু কেএমডি কোনো কাজকর্ম করছে না।
बहुत तकलीफ होता है, गंदगी के लेके बहुत तकलीफ होता है। हावड़ा स्टेशन जो एरिया है बहुत बड़ा एरिया है, सात लाख आठ लाख डेली आदमी आता है, लेकिन सफाई का व्यवस्था कुछ नहीं है, शून्य है। केएमडी कुछ ध्यान नहीं देता है सफाई का।
অ্যাকচুয়ালি রেলের সাথে আমরা কেএমডিএ কনস্ট্রাকশন করে রেলের হাতে দিয়ে দিয়েছি, মেনটেনেন্সটা রেলের, কারণ সব সাবওয়েগুলো দিয়ে স্টেশনে পৌঁছতে হয়। তো এখন ওটা হয়েছে যে কেএমডিএ তো ন্যাচারালি তার কাছে ফোর্স নেই যে পরিষ্কার করবে, আর রেল ওটাকে পরিষ্কার করে না। আমি দেখছি ওগুলো রেলকে চিঠি দেবো।
এ নিয়ে রেল কিছু বলতে চায়নি, তবে জানা গিয়েছে হাওড়া স্টেশনে সাবওয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কেএমডিএ এর।
দীর্ঘদিন ধরে আবর্জনা পড়ে থাকা, অন্যদিকে যে বিদ্যুতের তার সেগুলিও অসুরক্ষিতভাবে বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন দেওয়াল দিয়ে চুয়ে চুয়ে পড়ছে বাইরের একাধিক বাথরুমের জল, আর তা নিয়েই কয়েক লক্ষ মানুষকে যাতায়াত করতে হয় এই সাবওয়ে দিয়েই। তারপরেও হুঁশ নেই কেএমডি এর, অভিযোগটা স্থানীয় যাত্রীদেরই। ক্যামেরায় রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla, হাওড়া।
আলিপুরদুয়ারের দিকে নজর রাখি। আলিপুরদুয়ারে বকেয়া বিলে চক্ষু চড়ক গাছ। বিল বাকি একাধিক সরকারি দফতরের। বকেয়া বিল দু কোটি বাষট্টি লক্ষ টাকা। জেলা বিদ্যুৎ দফতরের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। বারবার বলার পরেও কান না দেওয়ার অভিযোগ।
আমরা হিসাব করে দেখেছি আমাদের প্রায় দু কোটি ষাট লাখ টাকার মতো বিভিন্ন দপ্তরে বিল পেন্ডিং রয়েছে। মার্চের শুরু থেকেই এই আমাদের এখানে ডিএলএমসি মিটিং হয়, ওই মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সব দপ্তরের লোক থাকে। ওখানে আমি ম্যাডামকেও বলেছি এবং সব দপ্তরকে বলা হয়েছে মাসের কুড়ি তারিখের মধ্যে সব পেমেন্ট করতে, কিন্তু কিছু কিছু দপ্তর দিয়েছে, বাকিগুলো দেয়নি। তা আমরা সবাইকে বিভিন্ন নোটিশ সার্ভ করেছি এবং কিছু কিছু আমরা কেটে দিয়েছি, যেরকম স্কুল, ফরেস্ট, এইগুলো মানে ওরা দীর্ঘদিন ধরে পেমেন্ট করছিল না।
ডিআই অফিসে কি আপনাদের লাইন কাটতে আসছিল বিদ্যুৎ?
হ্যাঁ, এসেছিল।
কেন?
ওরা যেটা অবজেকশন দিল আর কি, যে অফিসের বিলটা দেওয়া হচ্ছে না, সেই জন্য ওরা কাটতে এসেছিল।
ছাব্বিশে। তারপর
তা আমরা যেটা বললাম যে আমাদের কাছ থেকে তো ওই যে এপ্রিল টু মার্চ ওরা কোনো বিল সাবমিট করেনি, তা আমরা কিসের ভিত্তিতে বিলটা সাবমিট করব?
তার আগের সব বিল ক্লিয়ার, শুধু এই মার্চ মাস পর্যন্ত কোনো বিল দেওয়া হয়নি।
হ্যাঁ, তার আগে সব ক্লিয়ার। না না, দেওয়া।
ঝাড়গ্রামে জায়গায় জায়গায় হাতির তাণ্ডব, বিঘার পর বিঘা চাষের জমি দফা রফা। এই হাতির হানা থেকেই বাসিন্দাদের সাবধান করতে উদ্যোগ নিলেন স্থানীয়রাই। রাতে গাছের উপর থেকে নজরদারির ব্যবস্থা করা হয়েছে।
গাছের উপর তৈরি করা হয়েছে মাচা, সেই মাচার উপর ছাউনি। এখান থেকেই রাত পাহারার ব্যবস্থা। হাতি দেখতে পেলেই বাসিন্দাদের সতর্ক করতে এমন উদ্যোগ। এ ছবি ঝাড়গ্রামের।
হাতি কোনো খবর থাকে না, রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে, এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে, বাড়ি ঘর ভাঙচুর চালায়।
জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ছে হাতির দল, লণ্ডভণ্ড করছে চাষের জমি। অভিযোগ, ক্ষতিগ্রস্ত হচ্ছে বাড়ি। তাই সতর্ক ঝাড়গ্রাম শহর থেকে কিছুটা দূরেই জঙ্গলে ঘেরা গ্রাম সিরসির বাসিন্দারা নিজেরাই রাত পাহারার সিদ্ধান্ত নিয়েছেন। গাছের উপর থেকে নজরদারির ব্যবস্থা করা হয়েছে।
এই গাছের মধ্যে নজরদারি চালানো হয় হাতির জন্য। প্রাণের ঝুঁকি হলেও কিছু করার নেই আমাদের, কি করবো বলুন। রাত্রে ওই গাছের যে মাচাটা বানানো আছে, বাড়ির মতন করা আছে, সেটাতে রাত্রে ঘুমিয়ে থাকা হয়। দুজন জেগে থাকা হয়, দুজন ঘুমানো হচ্ছে, দুজন জেগে থাকছে। এবার হাতি খবর পেলে সেখানে নিজের খরচ দিয়ে মশালের ব্যবস্থা করা আছে, সেগুলো দিয়ে তাড়ানো হয়।
ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দুই নম্বর ব্লক, এখানকার পেটবিন্দি এবং মালাই এলাকায় ঢুকে পড়ে প্রায় ষাটটি হাতি। রবিবার ভোর পর্যন্ত দাপিয়ে বেড়ায়। এতে ক্ষতিগ্রস্ত বিঘার পর বিঘা ধান এবং সবজি চাষের জমি। কৃষকদের মাথায় হাত। ঝাড়গ্রামের সাঁকরাইলেও তাণ্ডব চালায় হাতির দল। ঝাড়গ্রামের নয়াগ্রাম, রবিবার সাত সকালে এখানে হাতির হানায় জলেশ্বরী সিং নামে এক মহিলার মৃত্যু হয়। নয়াগ্রাম থেকে সুবর্ণরেখা পেরিয়ে প্রায় পঁচিশটি হাতি ঢুকে পড়ে গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকে। বাঘুয়াশোল, বড় আসনবনি এলাকায় দাপিয়ে বেড়ায়, ঢুকে পড়ে চাষের জমিতে। এতে চাষের জমির দফা রফা। ঝাড়গ্রাম থেকে রাজু সিং, News eighteen Bangla.